আসসালামু আলাইকুম। আমি Dr. Anamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলো সড়ক, লালমোহন বোলা। আমি আজকে একটা কথা বলতে চাই, আমাদের পেটের গাট ফ্লোরাটা কিভাবে ফিক্সড করা যায়। আসলে আমরা বডিতে যেই পরিমাণ সেল আছে তার চেয়ে বেশি আছে মিলিয়ন ট্রিলিয়ন ব্যাকটেরিয়া। আর এই মিলিয়ন ট্রিলিয়ন ব্যাকটেরিয়া আমরা যদি মারা যাই তাহলে আমাদের পেটের গাট ফ্লোরাটা নষ্ট হয়, পেটের মাইক্রোবায়োমটা নষ্ট হয়। আর এই কারণে আমাদের পেটে হজম প্রক্রিয়ার বিভিন্ন সমস্যা দেখা দেয়। এই সমস্যাগুলোর মধ্যে হচ্ছে ইনডাইজেশন, গ্যাস, ডেকোরুটা, বুক জ্বালা পোড়া করা, এই কারণগুলা আমাদের হয়। এই কারণগুলা হওয়ার কি জন্য কারণ, আমি আরেকটা কথা বলতেছি। আমরা যারা দীর্ঘদিন দেখা যায় যে কোনো প্রোটন পাম্প ইনহিবিটর, আমরা ডাক্তার, যে কোনো ডাক্তারের কাছে গেলে লেখে 1 মাস, 4 সপ্তাহ, 8 সপ্তাহ অথবা 12 সপ্তাহ। কিন্তু আমরা দেখা যায় বছরের পর বছর এই প্রোটন পাম্প ইনহিবিটর, যে কোনো গ্যাস্ট্রিকের বড়ি একবার শুরু করলে যদি আমাদের এই ওষুধটা একটু ভালো কাজ করে, আমরা চলতেই থাকি। আমরা যদি দীর্ঘদিন গ্যাস্ট্রিকের বড়ি খাই তাহলে আমাদের পেটের মাইক্রোবায়োমটা নষ্ট হতে পারে। কারণ মাইক্রোবায়োম নষ্ট হওয়ার কারণ হচ্ছে আমাদের পেটে অ্যাসিড লেভেল থাকে 7.5 7। আমরা যদি কন্টিনিউয়াস একটানা 2 বছর, 3 বছর বা 5 বছর গ্যাস্ট্রিকের বড়ি খাই তাহলে আমাদের অ্যাসিড লেভেলটা যদি কমে যায় তাহলে আমাদের পেটের মাইক্রোবায়োমটা নষ্ট হয়, গুড ব্যাকটেরিয়াগুলো মারা যায়। কারণ পেটে যদি হজম প্রক্রিয়াটা সঠিকভাবে না হয়, অ্যাসিড যদি না থাকে, সেই সময় কিন্তু আমাদের পেট জ্বালা পোড়া, হার্ট বার্ন, ইনডাইজেশন, গ্যাস এগুলো হয়। এজন্য আমাদের ডাক্তার সাহেব যেই কয়দিন গ্যাস্ট্রিকের ওষুধ লেখে, এর বাহিরে আমরা কোনো একটা ওষুধও খাবো না। এবং দেখা গেছে আমরা ফুড হ্যাবিট, খারাপ খাবার, যেমন সিনথেটিক ফুড, জিএমও ফুড, কেমিক্যালযুক্ত ফুড, ড্রাই ফ্রাই, ব্রয়লারের মুরগি, ব্রয়লারের মাংস, ব্রয়লারের ডিম, আমরা এইসব খাবারগুলো যদি খাই সে সময় আমাদের পেটের মাইক্রোবায়োমটা নষ্ট হয়, গুড ব্যাকটেরিয়াটা মারা যায়। কারণ আমার বডিতে যে পরিমাণ সেল আছে তার চেয়ে মিলিয়ন ট্রিলিয়ন হচ্ছে গুড ব্যাকটেরিয়া। পেটের মাইক্রোবায়োমটা ঠিক রাখার জন্য এই গুড ব্যাকটেরিয়া দরকার আছে। আর গুড ব্যাকটেরিয়া মানুষকে হজম প্রক্রিয়াটারে ভালো করে এবং কোলনটারে ভালো রাখে। আমরা একটা কথা বলি, দেখা গেল যারা অতিরিক্ত স্মোকার, ধূমপায়ী এবং কোল্ড ড্রিঙ্ক, সফট ড্রিঙ্ক এবং এই জাতীয় খাবার খায়, তাদেরও পেটের মাইক্রোবায়োম নষ্ট হয়। এবং যারা দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক খান, প্রয়োজন ছাড়া অতিরিক্ত অ্যান্টিবায়োটিক যদি খাওয়া হয়, সেই সময় আমাদের পেটের মাইক্রোবায়োম নষ্ট হয় এবং গুড ব্যাকটেরিয়াগুলো মারা যায়। এবং যারা দীর্ঘদিন ঘুম মারে, রাত জেগে থাকা, তাদেরও পেটের মাইক্রোবায়োম গুড ব্যাকটেরিয়াটা মারা যায়। আর গুড ব্যাকটেরিয়া মারা গেলে মানুষের হজম প্রক্রিয়ার সমস্যা হয়। আমরা একটা কথা বলি, গাটটা হচ্ছে আমাদের একটা সেকেন্ড ব্রেন। যেমন গাটটা সেকেন্ড ব্রেন কেমন, যেমন আপনি যদি একটা ভালো খাবার খান, পেট থেকে আপনার ব্রেনে একটা ভালো মেসেজ পাঠায় যদি, তাহলে আপনাদের মনটা প্রশান্তি থাকবে, মানসিক প্রশান্তি থাকবে। আর পেট থেকেই কিন্তু আমাদের ভালো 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 মেসেজগুলো মাথায় পাঠায়। আর যদি আপনি খারাপ খাবার খান, একদিকে ইনডাইজেশন হবে, গ্যাস হবে, হজম প্রক্রিয়ার সমস্যা হবে, অন্যদিকে আপনার পেট থেকে খারাপ মেসেজগুলো আপনার পেটে মাথায় পাঠাবে। এজন্য আপনি দুশ্চিন্তা ভুগবেন, হতাশগ্রস্ত হবেন, ঘুম হবে না। এবং যারা দীর্ঘদিন ঘুম মারে তাদেরও পেটের মাইক্রোবায়োম খারাপ হওয়ার চান্স থাকে। যেমন আমরা আরেকটা কথা বলি যে মানুষের রোগ হয় পেটে, মৃত্যু হয় কোলনে। এজন্য আমাদের গাটটারে ফিক্সড করার একমাত্র উপায় হচ্ছে আমরা প্রোবায়োটিক নিতে পারি, গুড ব্যাকটেরিয়া। সকালে 2টা, রাতে দুইটা, অথবা সকালে একটা রাতে একটা। এগুলা মার্কেটে কিনতে পাওয়া যায়। আমরা প্রোবায়োটিক নিতে পারি এবং ভালো খাবার খেতে পারি, এক্সারসাইজ, ব্যায়াম, মানসিক প্রশান্তি, synthetic food, GMO food, chemical food কম, প্রয়োজন ছাড়া অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে না, প্রয়োজন ছাড়া কোনো গ্যাস্ট্রিকের বড়ি খাওয়া যাবে না। যে খাবারগুলো খেলে আমাদের পেটের মাইক্রোবায়োম নষ্ট হয়, গুড ব্যাকটেরিয়া মারা যায়, এই খাবারগুলো খাওয়া যাবে না। এবং পেটের অ্যাসিড লেভেলটা ঠিক করার জন্য আমরা প্রতিদিন খাবারের আগে অথবা পরে আপেল সিডার ভিনেগার, মাদার যেটা আছে এটা খেতে পারি, অথবা লেবু পানি অথবা আদা পানি খেতে পারি। যেমন আমরা যদি এগুলা খাই তাহলে আমাদের গুড ব্যাকটেরিয়াটা জীবিত যদি থাকে, আমাদের পেটের হজম প্রক্রিয়াটা ভালো হবে, ঘুমটা ভালো হবে, পেটের মাইক্রোবায়োমটা ভালো হবে, গাট ফ্লোরাটা ভালো থাকবে। আর আমরা ওই যে একটা কথা বলি, মানুষের রোগ হয় পেটে, মৃত্যু হয় কোলনে। এটা বলার কারণ হচ্ছে যে কিছুদিন আগে একটা মর্মান্তিক ব্যাপার গেল। গত 3 দিন আগে আমাদের লালমোহন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এক গাইনি ডাক্তারের স্বামী কোলন ক্যান্সারে মারা যায় ডেল্টা হাসপাতালে। এজন্য আমরা প্রত্যেকে অকাল মৃত্যু থেকে নিজেদেরকে বাঁচানোর জন্য পেটের গাট ফ্লোরা এবং হজম প্রক্রিয়াটা আমরা একটু ভালো করতে হবে, তাহলে আমরা অকাল মৃত্যু থেকে বাঁচতে পারবো। কারণ ওই লোকটার বয়স বেশি না, মনে হয় 30 থেকে 35-এর মধ্যে হতে পারে। কারণ কোলন যে কোনো যদি পেটের আপনার ক্যান্সার হয়, এটা থেকে মানুষ বাঁচা খুবই মুশকিল। এজন্য আমাদের গুড ব্যাকটেরিয়া নিতে হবে, ভালো ঘুম, এক্সারসাইজ, ফাস্টিং, ভিটামিন D3 level ঠিক। ফাস্টিং বলতে আমরা রোজা থাকতেও পারি, অথবা রাতের খাবারটা যদি 6টা থেকে 7টার মধ্যে খাই আর দিনের খাবারটা যদি 10টা খাই, তাহলে আমাদের সেই জায়গায় ফাস্টিং হয়। 16 থেকে 18 ঘন্টা যদি ফাস্টিং করি তাহলে আমাদের গুড ব্যাকটেরিয়াটা বাড়ে, পেটের মাইক্রোবায়োমটা ভালো হয় এবং হজম প্রক্রিয়া যদি ভালো হয় তাহলে আমাদের পেটের গাট যদি ভালো হয়, লিকি গাটটা যদি ভালো হয়, তাহলে আমাদের পেটে আলসার, গ্যাস্ট্রিক আলসার এবং ক্যান্সার, কোলন ক্যান্সার থেকে আমরা বাঁচতে পারবো। এজন্য আমরা এসব অকাল মৃত্যু থেকে বাঁচার জন্য আমরা যেমন পেটের মাইক্রোবায়োমটা ঠিক করব। পেটের মাইক্রোবায়োমে কী কী, কোন কোন খাবারগুলো পেটের মাইক্রোবায়োম নষ্ট করে, কোন কোন অনিয়ম চললে আমাদের মাইক্রোবায়োম নষ্ট, এগুলো সব বলা আছে। এগুলো একটু যদি মানি তাহলে আমরা দীর্ঘায়ু লাভ করব, অকাল মৃত্যু থেকে আমরা বাঁচব। আমার চ্যানেলটা যদি একটু ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব একটা সুস্থ মানুষের জীবন ফিরিয়ে দিতে পারে। আর আমাদের পেটের গাট ফ্লোরাটা হয়েছে আমরা সেকেন্ড ব্রেন বলি। পেটের গাট ফ্লোরাটা আমরা 100% স্বাভাবিক জীবনে ফিরে আসব। এই নিয়ম যদি আমরা পালন করি ইনশাল্লাহ আমরা সুস্থ থাকতে পারবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।